ফোন নাম্বার নাই তো কেন? আমি শনিবার লক্ষণের অনুষ্ঠান তো আমি বলবো লক্ষণের দায়িত্বটাও শুধু আমার নয়, তাই তো হলো
গ্যাসটা জল জ্বালিয়েছি, এবার কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল দেব।
বলেন।
আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে চিকেনের ঝোল, হালকা ঝোল, গরমে যেটা খুব সবাই খেতে পারে, বাচ্চা বড়।
হ্যাঁ, আমি ঠিক বলতে লক্ষণ জানেন তো আপনি?
তো সেই ঝোলটাই আজকে রান্না করব। চলুন দেখিনি কিভাবে করছি।
আমি লক্ষণের বলতে হলে করি তারপরে দাদা মানে তাহলে হ্যাঁ বলা আমরা সেই অনুষ্ঠান নয়।
তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে একে একে আলুটা ভেজে তুলে নেব। এবার এই আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার মশ তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ হলুদ দিয়েছি পরিমাণ মতো। এবার মশলাটাকে বেশ পনেরো থেকে কুড়ি মিনিট কষতে হবে, যাতে কাঁচা মশলা গন্ধটা চলে যায়। মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে চিকেনগুলো দিয়ে দেব। তা আজকে মশলায় ব্যবহার করেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে, এই আর হলুদ গুঁড়ো আর একটু মিট মশলা। তো এবার চিকেনগুলো আস্তে আস্তে এর মধ্যে দেব। এবার চিকেন দিয়ে আবারও নাড়তে হবে প্রায় পনেরো কুড়ি মিনিট, মানে মশলা মাংসটাকে কষতে হবে মশলার সাথে। এটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়েছি আর আলুটা দিয়েছি পরিমাণ মতো। আপনাদের চিকেনের যতটুকু পরিমাণ সেই পরিমাণে জল আলু দেবেন, যে যেরকম ঝোল পছন্দ করেন সেই পরিমাণ মতো। এবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো। এবার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফেরার পালা। এই এক্সিলেটারটা হয়ে অনেকটাই সুবিধে হয়েছে। অনেক বয়স্ক যারা আছেন তারা ওই সিঁড়ি ভেঙে দু নম্বর প্ল্যাটফর্মে যেতেন, তাদের খুবই কষ্ট হতো। সে কষ্টটা কিছুটা হলেও লাঘব হয়েছে। আরও একটা সুবিধে হয়েছে, মেডিকেল কলেজ থেকে যে রুগীদের রেফার করা হয় কলকাতার পাঠানো হয়, তো তারাও এই সিঁড়ি ভেঙে না উঠে এক্সিলেটার দিয়ে অনায়াসে দু নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ট্রেনটাকে ধরতে পারছেন।
তো আমরা ওই এক্সিলেটার দিয়েই দু নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, লোকাল ট্রেন আসবে, তো সেই ট্রেনে করেই বেলডাঙ্গার উদ্দেশ্যে পাড়ি দেওয়া। আর ওপরের ওভারব্রিজটা যেটা হয়েছে খুব সুন্দর, অনেকটা হাওয়া বাতাস খেলছে। এবার সামনে যে স্টলগুলো আছে নেমে নেমে দেখুন, সে স্টলগুলো থেকে আমরা কিছুটা টিফিন করছি। কোজাগরির আবদারে অর্ডার করা হয়েছিল পিৎজা, চিকেন পিৎজা, যে অল্প করে আমরা খেয়ে তারপরে ট্রেনে উঠেছি। খুব কম দিনের জন্য এবার বাপের বাড়িতে থাকলাম, মাঝে একটা দিন, তা চব্বিশ ঘন্টার মধ্যে আবারও ফিরছি। ট্রেন চলে এসছে। এই ট্রেনগুলো দু হাজার সালের বন্যার পর থেকে অনেক কম স্পিডে যাতায়াত করতো, এখন কিন্তু স্পিডটা তা অনেকটাই বেড়েছে। আমাদের এই বহরমপুর থেকে বেলডাঙ্গা যেতে গেলে চারটে স্টেশন, মানে তিনটে স্টেশন ওভার করে চার নম্বর যে স্টেশন সেটাই বেলডাঙ্গা। তা মুহূর্তের মধ্যেই তিনটে স্টেশন শেষ করে আমরা বেলডাঙ্গায় পৌঁছে গেলাম। তার মানে ট্রেনের গতিবেগটা অনেকটাই বেড়েছে মূলতভাবে। তো আমি ফোন করছি বসে বসে মাকে যে আমরা ট্রেনে উঠে পড়েছি। হাজার হোক মা তো চিন্তা হয়, বাচ্চা নিয়ে যাচ্ছি এই গরমের মধ্যে। ট্রেনটা ছেড়ে দিয়েছে, গতিবেগটা একটু হলেও আন্দাজ করাতে পারছি আপনাদের যে কতটা স্পিডে যাচ্ছে। মনটা একটু খারাপ, বাপের বাড়ি থেকে চলে আসার সময় যেটা হয় প্রত্যেকটা মেয়েরই। তো এদিক দিয়ে যেতে যেতে যে স্টেশনটা পড়বে সেটা হলো সারগাছি। তো সারগাছিতে অখণ্ডানন্দ মহারাজ যিনি, তিনি হিমালয় যেতে যেতে সেই পথেই পড়ে সারগাছি, সেখানে নেমে তিনি রামকৃষ্ণ মিশনটা যেটা, সেটার প্রতিষ্ঠা করেছিলেন এবং সেখানে কিছুদিন ছিলেন, তারপর হিমালয়ের উদ্দেশ্যে পাড়ি দেন। তা আমরা রামকৃষ্ণ মিশন সম্পর্কে সবাই কম বেশি জানি। তা সেখানে সন্তানদের ঠিক মতন মানুষ করতে অনেক বাবা মারাই সেখানে বাচ্চাদের রেখে আসেন। তা এটাই সেই স্টেশন, সারগাছি স্টেশন, যেটার কথা আপনাদের বলছি। সেটাকে ছেড়ে আমরা এবার এগোচ্ছি বেলডাঙ্গার দিকে। মুহূর্তের মধ্যেই পৌঁছে যাব। গতিবেগটা দেখুন, যেটা বলছিলাম বন্যার পরে কতটা স্পিডে চলছে। দু হাজার সালে বন্যার পরে একদমই স্লো গতিতে যাওয়া হতো। এই যে গতিবেগটা আন্দাজ করুন আস্তে আস্তে কতটা বাড়ছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করেছি খানিকটা। বেশ বিকেল গড়িয়ে সন্ধে নেমে গেছে, বাইরেটা দিয়ে দেখা দেখাতে পারছি নিশ্চয়ই। অনেকটাই অন্ধকার হয়ে এসছে। কোজাগড়িও খুব ক্লান্ত, গরমে অস্বস্তিতে সে বাড়ি যাব বাড়ি যাব বলে বায়না করছে।
তো এবার আসা আস্তে আস্তে বেলডাঙ্গা স্টেশনে নেমে বাড়ি ফেরার পালা। সক আমার মনটা খারাপ, কোজাগরি খুব খুশি নিজের বাড়ি ফিরছে। দেখুন বিরাশি কিমি বেগে যাচ্ছে, চুরাশি আস্তে আস্তে বাড়ছে, প্রায় এটা পঁচানব্বই গিয়ে ঠেকবে। ট্রেনের মধ্যে অনেক কিছু বিক্রি করছে যেগুলো নেওয়ার জন্য কোজাগরি খুব জেদ করছে, আর আমরা কিছুতেই সেগুলো দিচ্ছি না। চরম গরম আর বাইরের এত টুকিটাকি খাওয়াটা ঠিক নয় বাচ্চাদের পক্ষে, কিন্তু বাচ্চা তো। এবার আমরা পৌঁছে গেলাম স্টেশনে, বেলডাঙ্গা স্টেশন নামবো, নেমে বাড়ি যাব। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং পরের দিন আবারও দেখা হবে অন্য কোনো বিষয়বস্তু নিয়ে।